আমি আছি ছুড়িঘাটা গরুর হাটে। এই ছুড়িঘাটা গরুর হাট হলো যশোর জেলা উপজেলা কেশবপুর। দর্শক, এই হাটটি প্রতি রবিবার বসে। এখানে দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণ গরু এখানে আসে। যে কোনো ধরনের গরু এই হাটে পাওয়া যায়। দর্শক, খুবই সুন্দর একটা গরুর হাট। দর্শক, খুবই দারুণ। আমি এইখান থেকে আপনাদের গরুর দর জানাবার জন্য এখানে হাজির হয়েছি। প্রিয় দর্শকবৃন্দ, এই আমার সামনে এই দুটি ফ্রিজিয়ান জাতের বাছুর দেখা যাচ্ছে। এই বাছুর দুটির মালিক হলো এই যে, আর এই হলো ক্রেতা। এই কেনার জন্য উনি পরীক্ষা নিরীক্ষা করতেছেন যে বাছুর দুটা কি রকমের পরীক্ষা নিরীক্ষা করতেছেন। এই চামড়া ধরে টানতেছেন। হ্যাঁ, আচ্ছা, এখন এই হলো গরুর মালিক। সালাম আলাইকুম। সালাম দিছি। কি নাম আপনার?
ইদ্রিস শেখ।
ইদ্রিস আলী। ইদ্রিস ভাই, ইদ্রিস ভাই, আপনি কয়টা বাছুর নিয়ে আইছেন?
আছে পাঁচটা।
পাঁচটা। এখন এখানে তো দেখা যাচ্ছে যে দুইটি বাছুর দারুণ ফ্রিজিয়ান জাতের দুটি বাছুর, মনে হয় এর বয়স 10 মাস টাস হয়েছে, 9-10 মাস, তাই না? আমি আগে থেকে বললে দেই কয় মাস বয়স হয়েছে বলতে পারবেন?
ভাই পাশে বছরখানি হবে।
9 মাস। হ্যাঁ, বছর হয়ে গেছে। বলেন কি আপনি? এটারও বছর হয়ে গেছে, তো বলে না কেন? এক বছর হলে তো অনেক উঁচা হয়। আচ্ছা, সঠিক খাদ্য না পাওয়ার কারণে দ্রুত বৃদ্ধি পায় না। এগুলো সঠিকভাবে খাদ্য দিলে ব্রয়লার মুরগির মতো দিন দিন এগুলো বৃদ্ধি পায় আর বড় হয়ে যায়। এ হলো অস্ট্রেলিয়ান জাতের, যাকে বলে ফ্রিজিয়ান, মানে অস্ট্রেলিয়ান বীজ এবং জন্ম বাংলাদেশে। দর্শক, আমার সামনে দুটি এই ফ্রিজিয়ান আছে, আর এই হলো মালিক ইদ্রিস সাহেব। আচ্ছা, এই যে, আর এই হলো ক্রেতা, উনি ঘুরতেছে কেনার জন্য। দর্শক, এই বাসের দুটি কেনার জন্য এই হুজুর ঘুরতেছে, উনি একজন ব্যাপারী। দর্শক, আচ্ছা, এখন আপনার এইটা দুইটার ভিতরে এইটা একটু বড় মনে হয়, তাই না? এই বড়টা কত দাম চাচ্ছেন? এইটা এই বাছুরটা কত চাচ্ছেন বলেন? এইটা
72।
72,000 টাকা দাম চাচ্ছেন, তাই না? বছর খানেক বয়স হয়েছে, 72,000 টাকা দাম চাচ্ছেন। আর এইটা কত দাম চাচ্ছেন? এইটা একই 72,000 টাকা করে দাম চাচ্ছে। দুইটা 72 72, 1,44,000 টাকা দাম চাচ্ছেন, তাই না? আচ্ছা ভাই, আপনি কি দুইটা নেবেন না একটা? এইটা আপনি নেওয়ার জন্য দরাদরি করতেছেন। যাই হোক, কত দাম বলছেন তা আমার দেখার দরকার নেই। আমার দেখার দরকার হলো এই যে জোড়া যদি কেউ নেয়, এই এক জোড়া বাছুর আপনার আমি নেই বা এই ভাইরা নেয়, এখানে অনেক ব্যাপারী আছে, এই হ্যাঁ, ওনারা কেনার জন্য দাঁড়িয়ে রয়েছে সব। হ্যাঁ, আচ্ছা, এই দুইটা বাছুর যদি কেউ নেয় আপনার, হ্যাঁ, এদের ভিতরে নেই বা আমি নেই, কত হলে বিক্রি করতে পারবেন?
1,35,000, তার মানে প্রায় 37.5 করে, 67.5 করে। দর্শক 67.5 করে উনি চাচ্ছে 1,35,000 টাকা। তবে আমার মনে হয় 60 আর 60 1,20,000 টাকার নিচে উনি বিক্রি করবেন না। ব্যাপারী সাহেব, আপনাদের মনে হয় কি এর থেকে বেশি বিক্রি হবে? এর চাইতে বেশি বিক্রি হবে না। দর্শক দেখেন এই ক্রেতারা ঘুরতেছে, এটা আরো কম দাম বলতেছে। দর্শক খুব দারুণ বাছুর দুইটি, খুবই দারুণ বাছুর। এই অঞ্চলে খাদ্যের খুব অভাব, সঠিকভাবে যদি খাদ্য দেওয়া যায় তো এই যে বয়স হয়েছে, এদের বছরখানেক বয়স হয়েছে, এরা আরো অনেক বড় হইতো।
আচ্ছা খাই
আচ্ছা দর্শক, ওটা কি দেখতেছে না বিক্রি হয়েছে? দেখ, ও মানে ভালো করে ঘুরে ঘুরে দেখতেছে। দর্শক ভালো করে ঘুরে ঘুরে দেখতেছে, দেখেন এই দেখি তারপরে কত বেচে আপনাদের। হ্যাঁ, এই যে গায়ে তেজ আছে কিনা তাই দেখতেছে।
কত লাখ টাকা কত লাখ টাকা লাভ দুটো
দর্শক খুব দারুণ একটি হাট। দর্শক প্রচুর পরিমাণ গরু এখানে আসে।
এখন তার আর 1.5 হাজার গরু নেই এত যায়
আচ্ছা হ্যালো, সালাম আলাইকুম ব্যাপারী সাহেব।
গরুটা অরিজিনাল সেই মাল আছে,
না মাল তো আপনার ভালো
আর কিছু বলবো না। ওই নিচে নামাই দেখো, নিচে নামাই
ব্যাপারী সাহেব। এই ক্রেতারা, দর্শক এই ক্রেতারা কেনার জন্য এখানে ল্যাজ নিয়ে ল্যাজ ধরে টানাটানি করতেছে, গরু পরীক্ষা নিরীক্ষা করতেছে কি রকমের গরু,
কিভাবে গরু ভালো থাকবে।
হ্যাঁ মানে গরু কি অবস্থায় আছে এটা পরীক্ষা নিরীক্ষা করতেছে। হ্যাঁ
কি আর বল এটা ভাই থাক, তাহলে আর কি বাড়া কবে এটা তাই? তাহলে আমার বাড়িতে বাড়ায় তো টাকা না থাকে গরু নিয়ে যা, টাকা আমার দিয়ে দিয়ে যাও।
দর্শক
তাহলে আর কি বলবো আমি খাই যাই ভাই, ওই গরুটা অসুস্থ, তাহলে গরুটা ফিরিয়ে দিই না, আর কিছু বললাম না।
খুব দারুণ বাছুর দর্শক, জার্সি জাতের বাছুর। এইটা জার্সি জাতের আর এইটা ফ্রিজিয়ান জাতের, দুইটা দুই জাতের বাছুর। দরাদরি হচ্ছে, আপনাদের জানাবো কত দাম বলতেছে এবং কত দাম চাচ্ছে।
আমি আটে ঘাটে আসবো না,
এই পরীক্ষা করতেছে, এই ক্রেতারা পরীক্ষা নিরীক্ষা করে দেখতেছে।
তুমি নিয়ে যাও। আমি বলছি তুমি নিয়ে যাও, তুমি কি দেখো যাও, যাই কি দেখো যাও।
আচ্ছা ভালো করে দেখুন।
কি মনে করো জানা করে তুমি আমার বাসু ভালো করে দাও, তো কুত্তালি বাসু নেওয়া লাগবে না।
না আচ্ছা না দেখতেছি।
আপনি যান কে যান, এবার যান কি দেখো যান, নজর মতো জানে বাসু যাও।
আসতেছি।
বাছুর কথা জানে যখন বাছুর দেন।
যাই হোক, ওনার এখানে। আচ্ছা, আপনি এই দুইটা কত দাম চাইছেন? এটা একটু কয় দাম চলে যাই। হ্যাঁ, আসতেছি।
গরুটা
দর্শক দেখতেছে কত দাম চাইছেন, কত?
দাম চাইছে 75, বলছে তোমার 60।
দর্শক 60,000 টাকা দাম বলতেছে। এই যে যারা কিনবে তারা
এবার যাচাই বাছাই করে
60 বলতেছে দর্শক। ফ্রিজিয়ান জাতের না জার্সি জাতের এই বাছুরটা, হ্যাঁ এটা জার্সি। আচ্ছা, আপনার তো ফ্রিজিয়ান আছে দুইটা। হ্যালো ব্যাপারী সাহেব, আমি চলে যাচ্ছি। এই আপনার এই ফ্রিজিয়ান এইটা
35 যাও 40 35।
আপনার এইটা কত চাচ্ছেন? এইটা মানে আমার দিকে একটু কথা বললাম, চলে যাই। এইটা কত হলে ব্যস্ত পারবেন?
ওরা 65 লিয়ে
65। আর এইটা
এটা 55।
55। বেচার দাম কত? ওই রকম দাম চাইলে তো হয় না।
ও বেচার দাম একদম।
65।
হ্যাঁ,
আর এইটা বেচার দাম কত? 55 না একটু কম আছে?
ওই 2-1 হাজার কম।
আচ্ছা, 50-এর নিচে এটা বিক্রি হবে না দর্শক, এই ফ্রিজিয়ান জাতের। আর এটা 60-এর নিচে বিক্রি হবে না যা দেখা যাচ্ছে দর্শক। আর ওইটাতে দেখা গেল যে 60,000 টাকা দাম বলতেছে, দিচ্ছে না।
ওরে গরুটাকে ভালো করে দেন, আপনি কি দেখবেন তাই দেখেন। ও ভাই গরু আমারও কিনা জিনিসে, আমারও কিনা জিনিস, আপনি জানেন দেখুন, আপনি ভালো করে দেন।
এই গরুটা কার আছে মালিক? দেখি না, দেখি আপনারা একটু দেখি, এইদিকে একটু ডাকলো, আমি একটু দেখি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে এই একটা ফ্রিজিয়ান জাতের এরে গরু, ফ্রিজিয়ান এটা। আর ওইটা হলো জার্সি, এটা হলো জার্সি, জার্সি না এটা, আর এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম রাব্বুল রাজ্জাক।
ঠিক আছে, আপনার নাম কি? হ্যাঁ, আব্দুল রাজ্জাক, নায়ক রাজ রাজ্জাক, নায়ক রাজ রাজ্জাক সাহেবের এই দুই দারুণ গরু, খুবই সুন্দর বাছুর দুটি, খুবই সুন্দর তেল তেলে, এর পিছিয়ে উনি যত্ন করে। হ্যাঁ না, যত্ন করেন বলে তেলের মতো লাগতেছে। হ্যাঁ রাজ্জাক সাহেব, আপনি কিন্তু রাজ্জাক সাহেব নামের বদনাম করেন না। আপনার এই যে দারুণ, এটা ফ্রিজিয়ান জাতের একটা বাছুর, মানে অস্ট্রেলিয়ান। হ্যাঁ,
22 কেজি করে দুধ।
আর আপনার কাছে জিজ্ঞাসা নাই কেউ, বেশি বুঝছেন না। কত দাম চাচ্ছেন এটা? এটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ দর্শক, 75,000 টাকার দাম চাচ্ছেন না, বেচার দাম কত? না যাই হোক, উনি বলতে দেন ওনারে। দাম চাচ্ছেন, আসলে বেচা একটা টার্গেট থাকে না মানুষের, বাজারে একটা রেট আছে না। আলুর কেজি 65 টাকা, 60 টাকা, এখন যদি করেন 90 টাকা, তাহলে তো হবে না। আচ্ছা, এখন এইটা কত হলে বিক্রি করতে পারবেন? মানে আপনার একটা নিয়ে আইতেছে, হয়তো 2-1 হাজার টাকা ডিফারেন্স হইতে পারে।
যাই দেবে না বেটার।
হ্যাঁ, 70-এর নিচে তো হবেই না। হ্যাঁ, এর উপরে যা হয় দর্শক, এইসব বাছুর 70-এর উপরে বিক্রি হয় এই হাটে, 70-এর নিচে না। হ্যাঁ দর্শক, খুব দারুণ মানে বাছুর, এই মানে এক ফোঁটা তেল সাইজে দিলে পড়ে যাবে গড়াই আর কি, এত তেলের মতো, মানে খুবই সুন্দর যত্ন নেয় উনি এই বাছুরের প্রতি ওনার যত্ন নেয়। দর্শক, সর্বনিম্ন দাম 70,000। আর এই আপনার এই জার্সি কত হলে বেচবেন?
কাকা পরিষ্কার দেওয়া যাচ্ছে কই?
জার্সি
ওটা একই দাম,
এটার দাম এক হয় কি করে? এটা সেটা তো এটা কম হবে। উনি কি বলে? হ্যালো, এইটা কত হলে বেচা দাম বলবেন? হ্যাঁ, বেচা
এটা 52 হলে বেচা যাবে।
বেচা দাম 52, মানে এর নিচে আর কথা বললে হবে না। আচ্ছা, আর এর 70-এর উপরে যেতে হবে, নিচে আর না। দর্শক, এই 52 হলো বেচা দাম, আর এই হলো 70, 70-এর উপরে আর কি। উনি 70-এর উপরে বেচার জন্য 70 হলেও হবে, কিন্তু জিনিসটা খুবই দারুণ আপনার দেখার মতো।
ওরা তো পরিষ্কার দেওয়া যাচ্ছে কই?
না, এখন আপনারা এইসব একটা ভিডিও আছে অনলাইনে, আপনারা বলছেন না কিছু?
এ তো পরিষ্কার দেওয়া যাচ্ছে না তো,
হ্যাঁ, দেখেন কত সুন্দর ছবি আসছে, দেখেন।
আন্দারি আন্দারি দেওয়া যাচ্ছে।
এইসব ভিডিও যদি নষ্ট হয়ে যায় তখন কেমন লাগে কন? আচ্ছা দর্শক, এ হলো ছুড়িঘাটা গরুর হাট, যশোর জেলা, উপজেলা হলো আপনার কেশবপুর, আর ইউনিয়ন হলো আসানপুর। দর্শক, এটা হলো ছুড়িঘাটা গরুর হাট। দর্শক, বগাও বলে, গ্রামের নাম মনে হয় বগা, বগা না? আচ্ছা দর্শক, হ্যাঁ, বগা ছুড়িঘাটা হাট। দর্শক, প্রতি রবিবার এই হাটটি বসে। দর্শক, সকাল থেকে দুই হাটে প্রচুর পরিমাণ গরু আসে, মানে এইরকম বৃহস্পতিবারও আসে। আচ্ছা যাই হোক দর্শক, বৃহস্পতিবার এবং রবিবার এই এখানে গরু বেচা কেনা, শুধু গরু না ছাগলও বেচা কেনা হয়। দর্শক, দারুণ একটা গরুর হাট, অন্য অন্য হাটের তুলনায় এখানে অনেক গরু আছে। দর্শক, প্রচুর পরিমাণ গরু, সুন্দর সুন্দর গরু, যে কোনো ধরনের গরু আপনারা এই হাট থেকে কিনতে পারবেন দর্শক। আর যারা, আচ্ছা ঠিক আছে দর্শক, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি এখানে তিনটি জার্সি জাতের গরু আছে, দেখি কিছু বলে কিনা। সালাম আলাইকুম, ভালো আছেন? এই তিনটি আপনার, মানে আপনাদের, আপনার তো টিমে মেলা লোক। আচ্ছা, এখন আপনি দেখাশোনা করতেছেন, এই তিনটি নিয়ে আসেন না, কয়টি আনছেন আপনারা? তিনটি নিয়ে আসছো। কি নাম তোমার? নাম কি? আবু সাইদ। সেই আবু সাইদ তুমি? আবু সাইদ, এই তোমার এইটার দাম কত চাচ্ছ কও? 75। মেলা দাম চাইয়ে ফেলছো, বেচা দাম কত? 65 হলে বেচলে, এই হলো বেচার দাম বলতেছে। আর এইটা এই পরেরটা চাষ দেওয়া যেটা ঘাস খাওয়াচ্ছ ওইটা কত হলে বেচতে পারবা? বেচার দাম বলো। 68 হলে বেচ পায়ের নিচে না। আর এই তৃতীয় নাম্বারটা দর্শক, এইটার সাথে এইটা একটু ছোটো, এটা ৬৭,০০০, এগুলো জার্সি জাতের গরু, এটা ৬৮,০০০ হলে ব্যস্ত দর্শক। আর এইটা কত বলা জন্য? মানে ৬০ হইলে ব্যস্ত আমার মনে হয়, যা ৬০-এর নিচে বেচা যাবে না, ৬০-এর উপরে যাইতে হবে, তাই না? আর এইটা ৬৮-এর উপরে যাইতে হবে। আর ওই পাশেরটা, হ্যাঁ, মানে তুমি তো বেচা দাম বলছো, মানে এখানে তো দরাদরি না। হ্যাঁ, আচ্ছা, তোমার টিমের মালিক কি আছে আশপাশে কোথাও? আচ্ছা, এখন তুমি বেচা কেনার দায়িত্বে আছো, এই তো? তাই তিনটে গরু নিয়ে আসছো। হ্যাঁ, এখানে হাসিল কত? হাসিল গরু প্রতি, হ্যাঁ, ৪৫০ টাকা হাসিল দর্শক এই হাটে। এলো ছুড়িঘাটা গরুর হাট, যশোর জেলা, কেশবপুর উপজেলা। দর্শক, দারুণ একটি গরুর হাট। আর এই যে গরুর দাম চাইছে, এই যে দর্শক, ওইটা ৬৮,০০০ টাকা হলে বিক্রি করবে, এইটা ৬৫,০০০। আমার মনে হয় ৬০,০০০ টাকা হলে এটা দিবে। আর এটা তো ৬৫,০০০-এর নিচে বেচার কোনোই লাইন ঘাট নেই। আর এটা তো মনে হয় ৬০-এর নিচে বেচা যাবে না, ৬০-এর উপরে যাবে নাকি? বেচা দাম ৬০-এর উপরে যাবে। দর্শক, এই তা বেশি একটা দাম না, স্বাভাবিক অবস্থায় আছে গরুর দাম, এখনও স্বাভাবিক অবস্থায় আছে। আর দিন দিন কিন্তু আগের তুলনায় গরুর দাম বেড়ে যাচ্ছে। যারা ফার্ম করবেন, কোরবানির হাটে গরু উঠাবেন, গরু কেনার জন্য আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন, এই হাটে চলে আসেন। দারুণ দারুণ গরু আছে। এখান থেকে যদি আপনারা গরু কেনেন, 10টা গরু যদি কিনে পোষতে পারেন, কোরবানির হাটে বিক্রি করলে 10টা গরুতে কমপক্ষে ১ লাখ টাকা লাভ হবে। দর্শক, আমি এইটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখনই সময় গরু কেনার। দর্শক, এই সবকটাই আপনার আদাতের এর গরু, আদাতের সব তিনোটা আদাতের গরু খুবই সুন্দর। এই গরুগুলো খুব সুন্দর লাগছে, যার কারণে আমি এখানে দাঁড়িয়েছি এবং আপনাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করার জন্য। দর্শক, খুবই আমার কাছে খুবই সুন্দর লাগতেছে এবং এর নিখুঁত, এই কোনো খুঁত নেই, এই বাছুরগুলায় কোনো খুঁত নেই। এরে বাছুর আর কি, বড় ধরনের এরে বাছুর। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা।